রোজেলার খেতে আসলাম। আমার যে রোজেলা প্রতি বছরই আপনাদেরকে দেখাই, তো এবছর আর কি ফলটা আসছে সেই মুহূর্তে আপনাদেরকে শেয়ার করব। তো রোজেলা নিয়ে আসলে যারা কাজ করেন বা যারা কাজ করতে আগ্রহী তাদেরকে আমি অনেক কথা বলেছি এর আগে। এখন যে কথাটা বলবো সেটা হচ্ছে যে রোজেলার যারা চাষ করেন, এখন যে মুহূর্তে যে ফলটা আসছে তাদের আসলে করণীয়টা কি? হ্যাঁ দেখেন, একটু আমি আপনাদেরকে এই ক্যামেরাটা আসো, সামনে নিয়ে আসো, সামনে নিয়ে আসো। এই মুহূর্তে আমাদের করণীয় হচ্ছে, আমার এই গাছের দেখেন গোড়াটা শুকনো, হ্যাঁ তো এরকম যদি শুকনো থাকে তাহলে আপনারা পানি দিয়ে দিতে পারেন। আমার গাছে পানি আমি দিব, তো পানিটা দিলে হবে কি, এর ফলগুলো যে ঝরে পড়ার যে প্রবণতা সেটা আপনার পড়বে না। এছাড়াও কিছু স্প্রে দেওয়া যায়, জৈব উদ্ভাবক মানে জৈব উজ্জীবক, মানে যেটাকে মানে ফলটা যাতে না ঝরে, কিছুটা ফ্লোরা টাইপের বা অনেকে ভিটামিন বলে, হ্যাঁ ওই টাইপের কিছু আপনারা দিতে পারেন। আর আরেকটা কথা হচ্ছে যে এই রোজেলার আসলে রোপণ করার সঠিক সময়টা কোনটা, মানে এইভাবে যদি আপনারা ভালো ফলনটা চান তো সেই ফলনটা আপনি চাইতে গেলে আসলে সঠিক সময় কোনটা। দেখেন আমার এই এতটুকু জায়গাতে এখানে কিন্তু শুধু রোজেলা না, আরও অনেক কিছু আছে, অন্য এই ধরেন লেবু আছে, পেয়ারা আছে, কিন্তু রোজেলাটাকে আমি সাথী ফসল হিসাবে দিচ্ছি, যেহেতু এটা ডিউরেশন কম আর কিছুদিন পর এটার পাতাটা ঝরে যাবে। যেহেতু পাতাটা যখন ঝরে যাবে তখন এই পেয়ারা গাছের জন্য কোনো ক্ষতিকর হবে না। তো আপনারা চাইলে এভাবে সাথী ফসল হিসাবে দিতে পারেন। তো এই রোজেলা আসলে আপনার বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যদি রোপণ করা হয়, অর্থাৎ আগস্টে, অনেকে বলে আগস্টে, আগস্টে রোপণ না করে আপনার দেখা যায় মার্চ কিংবা এপ্রিলের মধ্যে যদি রোপণ করা যায় তখন গাছগুলো কিন্তু এরকম বড় হবে। আর যদি আমরা একেবারে আগস্টের দিকে রোপণ করি, বাংলা হিসাবে ধরেন ভাদ্র মাস বা ভাদ্র আষাঢ় মাসে যদি রোপণ করি, তখন এটা একটু ডিলে হয়ে যায়। তখন যদি ডিলে হয় তখন দেখা যায় গাছগুলো থাকে ছোট ছোট, হ্যাঁ গাছ যদি ছোট থাকে ওই ছোট গাছেই কিন্তু শীত আসার শুরুতেই ফলন দিয়ে দেবে। তো একটা গাছ যদি ছোট থাকে স্বাভাবিকভাবে সে গাছের আসলে শক্তিটা কতটুকু, একটা গাছের যদি শক্তি কম থাকে তাহলে ফলনটা আর কি হবে। আপনাদেরকে দেখাই, তুমি আসো এদিকে। আমার এখানে দেখেন যে বড় বড় অনেক গাছ আছে, এই গাছগুলো পানি পায়নি। ওই যে আমি বললাম যে গোড়াতে আপনারা পানি দিয়ে দেবেন, এই দিকটাতে এই গাছে কিন্তু পানি পাইছে। পানিটা পাওয়ার কারণে আপনি দেখেন যে অনেক ফলন কিন্তু বেশি এই গাছে, হ্যাঁ এই গাছে আলহামদুলিল্লাহ ফলনটা কিন্তু অনেক বেশি, এই যে দেখেন। এবং গাছের হেলথ কতটা ভালো দেখেন, গাছের স্বাস্থ্য অনেক ভালো। তো আপনারাও এভাবে এরকমের ভালো জায়গায় সিলেক্ট করে গাছ বেশি প্রয়োজন নাই। আমার এখানে দেখেন যে একটা গাছে যে পরিমাণ ফলন আসবে ইনশাল্লাহ, তা কিন্তু ওই ছোট ছোট দেখা যায় একশো কিংবা পঞ্চাশটা অথবা দুইশো গাছেও এটা হবে না। তো সেই হিসাবে আপনারা এইভাবে চেষ্টা করবেন গাছগুলো আগাম রোপণ করতে। একটু একটু গোড়াটা দেখো, এই গোড়াটা, এই গোড়ালিটা তো এই যে দেখেন, এই যে দেখেন কতটা মোটা হয়েছে গোড়ালিটা। হ্যাঁ, তো এইভাবে আপনারা করবেন। আমার এখানে সব গাছগুলি আলহামদুলিল্লাহ বড়, অনেক বড়। তো এগুলো আসলে হারভেস্টের সময় অনেকটা হয়ে এসেছে। এদিকে কাছে এসে দেখাও ফলনগুলো কি পরিমাণ আসছে। আমি আমার এখনও ফলনটা ঝরা শুরু করে নাই। এই এইটা হয়তো বা কোনো কীটনাশক স্প্রে করতে হবে, কোনো আপনার পতঙ্গের কোনো কিরাটিরা হতে পারে, আরও কয়েকদিন গেলে আমি বুঝতে পারবো। তো রোজেলা চাষ নিয়ে আপনাদের আরও যদি কোনো প্রশ্ন, জিজ্ঞাসা, মতামত থাকে তাহলে অবশ্যই আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন। তবে এক্ষেত্রে একটু কথা হচ্ছে যে সরাসরি যখন আপনারা কল করলে হয়তো আমাকে যদি না পান, তাহলে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো, এই যে আমি একটা এখানে একটা ইয়া দেখাচ্ছি, এই পাশে আসো, এই যে দেখেন এটা কিন্তু পোকার কিরা এটার ভিতরে ঢুকছে। হ্যাঁ, এটা হওয়ার কারণে দেখেন স্বাভাবিকের এগুলার থেকে এটার কাণ্ডটা কিন্তু একটু দুর্বল। তো আমাদের অবশ্যই স্প্রেটা করতে হবে। আমরা চেষ্টা করব দুই একদিনের মধ্যেই স্প্রেটা করে দিব। তো রোজেলা চাষ নিয়ে অনেক কথা হলো, আমি জানি না কতটুকু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিতে পেরেছি, তবে আশা করি আপনারা যারা চাষ করেন সুন্দরভাবে করবেন এবং প্রয়োজনীয় তথ্য আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।